সবাইকে স্বাগতম। কিশোরগঞ্জ সিভিল সার্জন কার্যালয়ে যারা পরীক্ষা দিবেন আপনাদের জন্য একটি চূড়ান্ত মডেল টেস্ট নিয়ে এসেছি। এই মডেল টেস্ট থেকে আপনি বিশ থেকে পঁচিশ নাম্বার অনায়াসে কমন পাবেন এবং কি বুঝতে পারবেন পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন। আপনাদের পরীক্ষা অবশ্যই লিখিত হবে, আপনারা লিখিত পরীক্ষার প্রিপারেশন নিয়ে যাবেন। আজকে আমি দেখিয়ে দিব কোন কোন টপিক কোন কোন বিষয় থেকে পরীক্ষার প্রশ্ন আসে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অনেকে পাশ করতে পারেন না, অনেকে ফেল করেন, কারণ একটি, শুধু প্রশ্ন প্যাটার্ন বোঝেন না দেখেই কিন্তু আপনাদের পরীক্ষায় পাশ করতে পারেন না। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কি পরীক্ষায় পাশ করবেন আপনি ইনশাল্লাহ। মূল কথায় চলে যাচ্ছি, তার আগে বলে রাখি, আপনারা যারা সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষা দিবেন আপনাদের জন্য একটি চূড়ান্ত, অনেক যাচাই বাছাই করে একটি চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। পরীক্ষার প্রশ্ন যেমন থাকবে সেমভাবে আমরা সাজেশন উল্লেখ করেছি। ইনশাল্লাহ এই সাজেশনটি ফলো করে এই সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হবেন। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য একশো টাকা। আমি বলি আমাদের সাজেশনটি শুধু পড়লেই চলবে। তাই আমি মূল কথায় চলে আসলাম। দেখেন এখানে রয়েছে কিশোরগঞ্জ সিভিল সার্জন কার্যালয়, পদের নাম স্বাস্থ্য সহকারী ও অন্যান্য পদ, সময় থাকবে নব্বই মিনিট, পূর্ণমান হচ্ছে আশি। সর্বপ্রথম বলে রাখি, লিখিত পরীক্ষা মানে একটি অনুচ্ছেদ থাকবে, এক কথা প্রকাশ থাকবে, বিপরীত শব্দ থাকবে, তারপরে শর্ট করে একটি প্যারাগ্রাফ থাকবে। আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনুন। লিখিত পরীক্ষা মানে একটি অনুচ্ছেদ থাকবে, এক কথা প্রকাশ থাকবে, তারপরে বিপরীত শব্দ থাকবে, ট্রান্সলেট একশো পার্সেন্ট শিওর থাকবেই থাকবে, ঠিক আছে, ট্রান্সলেট থাকবে। এটা আপনারা মনে রাখবেন যে এমসিকিউ পরীক্ষা বলেন, লিখিত পরীক্ষা বলেন, ট্রান্সলেট থাকে। তারপরে রয়েছে শর্ট করে, হ্যাঁ, ফার্স্টটা সেন্টেন্স লিখতে বলবে, এমন একটা প্যারাগ্রাফ থাকবে, শর্ট প্যারাগ্রাফ থাকবে, যে কোনো বিষয় নিয়ে থাকতে পারে। তারপরে সাধারণ জ্ঞান তো থাকবে, এটা আপনারা জানেন। আমি এখন মূল কথায় চলে আসছি। দেখেন সর্বপ্রথম রয়েছে এক নম্বরে লোডশেডিং বিষয়ে একটি অনুচ্ছেদ লিখুন। লোডশেডিং বিষয়ে একটি অনুচ্ছেদ লিখুন। এখানে দশ নম্বর দিয়েছে, একটি অনুচ্ছেদ লিখবেন আপনি সুন্দরভাবে। এখানে দেখেন লোডশেডিংটা দেয়া আছে প্রশ্ন উত্তর সহ। আমাদের সাজেশনটি একটি বালকই, আমাদের সাজেশনটি প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা ও সমাধান সহ পেয়ে যাবেন, ঠিক আছে। এটা আপনাদের জন্য কিন্তু খুবই একটি সুবিধাজনক। তারপরে দিয়েছি খ নম্বরে রয়েছে নিচের প্রশ্নগুলো উত্তর লিখুন। এখানে পাঁচ নাম্বার থাকবে, পাঁচটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে এক করে। প্রথমে রয়েছে বাংলা ভাষার মাত্রাহীন বর্ণের সংখ্যা হচ্ছে দশটি। সুখের পায়রা বাগধারার অর্থ কি? সুষমের বন্ধু। আখি ও এই যুক্ত বর্ণে অথবা যুক্ত ব্যঞ্জনে কি কি বর্ণ আছে? সেটা হচ্ছে হ সংযোগ যোগ ম, ঠিক আছে, এই দুইটা মিলে কিন্তু আখি হয়। তারপর এক কথায় প্রকাশ করুন যা পূর্বে দেখা যায়নি, সেটা হচ্ছে অদৃষ্টপূর্ব।
আল মাহমুদের সোনালী কাবিন কোন ধরনের সাহিত্য? কাব্যগ্রন্থ। তারপরে রয়েছে নিচের অনুচ্ছেদটি শুদ্ধ করে লিখুন। ঠিক আছে, আপনি এই শুদ্ধ করে লিখবেন, এর জন্য ফার্স্ট নাম্বার পাবেন। অর্থাৎ এখানে অহেতু এবং কি দাড়ি কমা ঠিক মতো নেই এবং কি অর্থ অন্যটা বুঝিয়েছে, এগুলো ঠিক করে লিখতে পারবেন, অর্থাৎ লিখতে হবে, এর জন্য ফার্স্ট নাম্বার আপনি পাবেন। এগুলো কিন্তু দেয়া আছে এখানে, দেখে নিন। হ্যাঁ, এগুলো এদিক দিয়ে আছে দুর্নীতির সূচক নিয়ে কাজ করে তেমনই গবেষণা প্রতিষ্ঠান পাওয়ার অ্যান্ড পার্টিসিপেশন রিসার্চ। হুম, তারপরে দুই নম্বরে রয়েছে write five sentence on flood. ঠিক আছে, অর্থাৎ বন্যা সম্পর্কে আপনাকে একটি প্যারাগ্রাফ লিখতে হবে, কয়টা, পাঁচটা সেন্টেন্স মিলিয়ে শর্ট করে, অর্থাৎ শর্ট করে আপনি লিখলেই চলবে। এখানে কিন্তু দশ নাম্বার দিয়েছে, ঠিক আছে, লিখতে পারলে দশ নাম্বার আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে অন্য প্যারাগ্রাফও থাকতে পারে, অন্য প্যারাগ্রাফও থাকতে পারে। হুম, এই প্যারাগ্রাফটুকু আপনারা দেখে নেন। হ্যাঁ, এই প্যারাগ্রাফের বাকি অংশ এদিকে আছে। তারপরে রয়েছে ট্রান্সলেট। আমি বলেছি না ট্রান্সলেট থাকবেই, লিখিত বলেন এমসিকিউ বলেন ট্রান্সলেট থাকবেই থাকবে। তারপরে রয়েছে ট্রান্সলেট ইনফো ইংলিশ। আপনি কি একজন বেকার? খ নম্বরে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। গ নম্বরে প্রত্যেকেরই আইন মেনে চলা উচিত। এখানে ফার্স্টটা ট্রান্সলেট থাকবে, প্রত্যেকটি ট্রান্সলেটের জন্য ফার্স্ট নাম্বার করে আপনি পাবেন। আমার কথা কি বুঝতে পেরেছেন? প্রত্যেকটি ট্রান্সলেটের জন্য এক নাম্বার করে পাবেন, ফার্স্টটা থাকবে, ফার্স্ট নাম্বার আপনি পাবেন। তারপরে রয়েছে দেখেন সি নাম্বারে fill in the blanks with appropriate preposition word article. ঠিক আছে, এখানে পাঁচটা থাকবে, প্রত্যেকটির জন্য এক নাম্বার করে, ফার্স্টটার জন্য ফার্স্ট নাম্বার আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, আর সিভিল সার্জন পরীক্ষা বলতে একটি উৎপাদক থাকবে। আমি বারবার আমার পেজে কিন্তু বিগত সালের অনেকগুলো প্রশ্ন সমাধান দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আমি বারবার বলেছি সিভিল সার্জন পরীক্ষা বলতেই উৎপাদক থেকে একটি প্রশ্ন থাকবে, উৎপাদক থেকে একটি প্রশ্ন থাকবে। যেমন এখানে দিয়েছে উৎপাদকে বিশ্লেষণ করুন X square plus two X Y minus two Y minus one. একটি উৎপাদক পারলে কিন্তু আপনাকে দশ নাম্বার দেওয়া হবে, দশ নাম্বার দেওয়া হবে। তাই সকলে কিন্তু উৎপাদক দেখে যাবেন বিশেষ করে, ঠিক আছে। তারপরে রয়েছে এদিকে শতকরা বার্ষিক কত মুনাফায় তিন হাজার টাকায় পাঁচ বছরের মুনাফা পনেরোশো টাকা হবে। এই প্রশ্নটি অর্থাৎ এই অঙ্কটির উত্তর পারলে আপনাকে দশ নাম্বার দেওয়া হবে। এখানে কিন্তু সমাধানটা দেওয়া আছে, আপনারা এই সমাধানটা দেখে নেবেন। তারপরে আমরা আসি সাধারণ অংশে। এখানে দশটা সাধারণ জ্ঞান দেওয়া আছে, প্রত্যেকটির জন্য এক নাম্বার করে, দশটা পারলে আপনাকে দশ নাম্বার দেওয়া হবে। যেমন বাংলা একাডেমি মূল ভবনের নাম কি? সেটা হচ্ছে বর্ধমান হাউস।
খ নম্বরে রয়েছে কোন দেশের সংবিধান অলিখিত? কোন দেশের সংবিধান অলিখিত? যুক্তরাজ্য। দেখেন আমার পেজে কিন্তু এগুলো অনেকগুলো প্রশ্ন অনেক বারবার দেওয়া হয়েছে। আপনারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে থাকলে রাখলে অবশ্যই আপনার অনেক কাজে আসবে। দেখেন ফিফা কি? FIFA International Association of Football Federation, এটা হলো আন্তর্জাতিক ফুটবল নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান। তারপরে রয়েছে ভাষাভাষী জনসংখ্যার দিক থেকে বাংলা পৃথিবী কততম ভাষা? সেটা হচ্ছে সপ্তম, সপ্তম, যেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের আপডেট, ঠিক আছে। ঢাকা মেট্রো রেলের দৈর্ঘ্য কত? ঢাকা মেট্রো রেলের দৈর্ঘ্য কত? একুশ দশমিক দুই ছয় কিলোমিটার। হুম তারপর রয়েছে তিন বিঘা করিডোর বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? সেটা হচ্ছে লালমনিরহাট। কোন সরকারি স্থাপনাকে জুলাই বিপ্লব স্মৃতি জাদুঘর এর রূপান্তর করার সিদ্ধান্ত হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ। কোন সরকারি স্থাপনাকে জুলাই বিপ্লব স্মৃতি জাদুঘর স্মৃতি জাদুঘর এর রূপান্তর করার সিদ্ধান্ত হয়েছে? সেটা হচ্ছে গণভবন। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম কত তারিখে উত্তোলন করা হয়? সেটা হচ্ছে দোসরা মার্চ উনিশশো একাত্তর সাল, দোসরা মার্চ উনিশশো একাত্তর সাল। ঢাকার পূর্ব নাম কি? জাহাঙ্গীরনগর। ঢাকার পূর্ব নাম হচ্ছে জাহাঙ্গীরনগর। বাংলাদেশ বিমানের প্রতীক কি? বলাকা। বাংলাদেশ বিমানের প্রতীক হচ্ছে বলাকা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আর আমি বলে রাখি, আমাদের সাজেশনটি পড়ে আপনি পরীক্ষা দিতে গেলে ইনশাল্লাহ উত্তীর্ণ হবেন। তাই যারা এখনো সংগ্রহ করেননি সাজেশনটি, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, সাজেশনটি সংগ্রহ করে ফেলুন। আর আমাদের পেজে কিন্তু অনেকগুলো ভিডিও দেওয়া আছে, যারা দেখেনি দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।